ছয় মাসের মধ্যে না, এলসির কোনো প্রয়োজনই নাই, এলসির কোনো দরকার লাগে না তখন।
এলসি তো বন্ধ আছে, আবার দেখি যে আসতে আছে, এই যে ব্যস্ত আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদেরকে সন্ধ্যায় সরাসরি মিরপুর এগারোতে পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পিছন সাইডে এলসি পেঁয়াজের আমদানি আছে, দেশীয় মুড়ি কাটা পেঁয়াজের আমদানি আছে, আলুর আমদানি আছে। কিন্তু পেঁয়াজের দাম আজকে বাড়ছে মনে হচ্ছে, আলুর দাম কিন্তু অনেকটাই কমতি মনে হচ্ছে, রসুনের দাম অনেকটাই বাড়তি মনে হচ্ছে। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে তা কিন্তু আড়তদারের মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবহাওয়াটা কিন্তু খুবই খারাপ, ঢাকায় কিন্তু প্রচুর শীত পড়েছে। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে আমার এই বড় ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
শীতে তো একদম জড়সড় হয়ে যাচ্ছেন,
না, আমার অনেক শীত ধরতেছে, এই বীজটা বাতাস না একাই আসতেছে, একাই এসে শরীর একবারে কামা ফেলাইছে আমার শীতে।
কাঁপা ফেলাচ্ছে।
হ্যাঁ,
যে অবস্থা শীতে, এই অবস্থা চললে কি পেঁয়াজের আলুর দাম বাড়বে না কমবে?
আলুর দাম যে বস্তা আছে মোটামুটি বাড়বে না, মানুষের উঠেতে কষ্ট হবে। ওই তো উত্তরবঙ্গে তো আবার শীত বেশি, আমাদের ঢাকার চা উত্তরবঙ্গে শীত বেশি, মানুষ পেটে ভাত লাগে, কর্মজীবন করতে হয়, আর অগর করতে করতে অভ্যেস হয়ে গেছে।
জি
একমাত্র খালি পানি না বললেই ওরা পারে।
পারে, মানুষ কষ্টের জন্য অনেক কিছুই পারে
হ্যাঁ, কষ্টের জন্য অনেক কিছু পারে, কারণ পেটে ক্ষুধা, খাইতে হয়, চলতে হয়, ফিরতে হয়, ওই হিসেবে ওরা পারে।
পারে।
হ্যাঁ
ভাইজান, পেঁয়াজের দাম তো অনেকটাই কমে গেছে,
হ্যাঁ, পেঁয়াজের দামটা মোটামুটি অনেক কম, মানে যে পেঁয়াজের দাম আছে গৃহস্থ এখনো লাভবতী না।
এই অবস্থা চললে কৃষক বাঁচবে না।
না, কৃষি আমার ঘরে আছে এক কৃষক ছিল, বেঁচে গেল, কয় ভাই আমার যে টাকা খরচা গেছে অনেক টাকা ঘাটতে হবে, আমি দাম কম দেয়া উঠেই না উঠেই না, গাছ ময়রা খেতে একবারে ময়রা একবারে বিষে গেছে, না উঠে তো পারা যায় না। পরে উঠেছি আজকে বেঁচে গেল, কয় ভাই অনেক টাকা আমার ক্ষতি হবে।
মানে এক বিঘাতে কেমন খরচ হচ্ছে আপনি মনে করছেন? আপনি তো একজন কৃষক।
হ্যাঁ হ্যাঁ বললো, বলে আমার এক বিঘায় প্রায় আশি পঁচাশি হাজার টাকা খরচা হয়েছে।
অনেকে বলে এক লাখ দশ বিশ কোয়ালিটি পড়ে।
আছে যার মানুষজন নায়িকা বেশি কামলা পরে দিয়ে কাজ করে, অগতির খরচা বেশি হবে, আর যারা নিজেরা করতে পারে ওদের তো খরচ কম হয়। ওই হিসাবে আর আশি পঁচাশি হাজার টাকা খরচা কথা করলো, কইলো পঁচাশির মতো খরচ গেছে আমার এক বিঘা প্রতি বিঘায়। মানে প্রতি বিঘা পঁচাশি হলে পরে মাল বেচলে হলে কি আপনার কয়েক নাই ষাট মন পিস হবে।
এই অবস্থা যে অবস্থা যাচ্ছে পেঁয়াজের বাজার, সরকার কি বাইরে থেকে এলসির মাধ্যমে কি আমদানি করবে?
এলসি আমাদের প্রয়োজন নাই, এলসি ছয় মাসের মধ্যে না, এলসির কোনো প্রয়োজনই নাই, এলসির কোনো দরকার লাগে না তখন। এলসি হয়েছে আমাদের খুব বিরক্ত করেছে, আমার করে ঢুকে না, দাম বেশি, দরকার কি দাম বেশি, আমরা এলসি খাবো, আমরা দেশি খাবো।
এছাড়া আমরা খাবো না, না
খাবো না, দেশের কৃষককে বাঁচাতে হবে।
কৃষক তো বাঁচাইতে হবে। কৃষক যদি এই বছর আবাদে যদি লস খায়, সামনে সামনে করতে চাইবে না, অন্য আবাদ করবে, তাহলে সামনে সামনে আবার ভেজাল লেগে যাবে। অগ্র জীবন বাসুক, সাধারণ মানুষও খাক, আর দেশের দেশেই থাক, বাহিরে দিয়ে দরকার কি?
জি জি ভাইজান, আজকে হাটের বাজার কেমন গেল?
হাটের বাজার আজকে উনিশশো পর্যন্ত গেছে, আঠারোশো গেছে, কোনো হাটে ষোলোশো গেছে। মালের কোয়ালিটি বুঝে দাম হয়েছে। দেখা গেছে যে মালটার মান ভালো, আমাদের কলন্দ আমি যার মাল বেশি করলো ভাই আজকে উনিশশো পর্যন্ত মাল কিনছে, উনিশশো, সাড়ে আঠারোশো, আঠারোশো এইভাবে কিনছে।
আর পাবনারটা
পাবনা বাজার কম গেছে সকালে, ষোলোশো সাড়ে ষোলোশো গেছে বাজার।
এত কম
হ্যাঁ, পাবনার মাল হলে কি আবার একটু গোয়ালন্দ মালের তো কোয়ালিটি একটু নিয়ম আছে।
নিম, কেননা গোয়ালন্দের মাল এখন সবচেয়ে ভালো উঠে।
হ্যাঁ, ওই মালটা পাইকে গেছে বেশি, আর ওই মালটা রঙে ভালো।
আচ্ছা, আজকে আপনারা বিক্রি করছেন কেমন? এই পিছন সাইডে কি কি পেঁয়াজ রাখছেন,
পেঁয়াজ তো বিক্রি করছি, অনেক পেঁয়াজ বিক্রি করছি, ভালো বিক্রি করছি আমি।
কত বিক্রি করছেন এগুলো?
ওটা পাঁচচল্লিশ টাকা করছি।
এটা ওনলি পাঁচচল্লিশ টাকা।
জি, এটা হলো গোয়ালন্দ আর হলে আপনার কালোখালির পাওয়ার।
গোয়ালন্দ কালোখালি পাওয়ার ওনলি পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা বেচছি।
এ কৃষক পাবে কয় টাকা? পঁয়তাল্লিশ টাকা আপনি বিক্রি করেন,
পঁয়তাল্লিশ টাকা যদি আমি বলি আঠারোশো, কৃষক পাইছে ষোলোশো টাকা পাইছে।
তার মানে হয়তোবা আটত্রিশ টাকা, আটত্রিশ টাকা কৃষক পর্যায়ে পাবে।
ষোলোশো টাকার মধ্যে খরচা হয়েছে না, আর আটত্রিশ টাকা উনচল্লিশ টাকা পাইছে। হ্যাঁ,
আর এইদিকে মাল কি মাল এইটা?
ওইটা লোক আপনার কালোখালি মাল, ওইটা বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা করছে।
বিগত সন্ধ্যার দিকে বেচা বিক্রি শেষ, আড়তদারা বসে আছে, এই জন্য পেঁয়াজ নাই, আবার রাতেই পেঁয়াজ আসবে। আর এই মালগুলো কোথাকার?
ওইটা এর মাল পাবনা, ওটা চুয়াল্লিশ টাকা করছি আমি।
এটা কত বিক্রি করছেন? এটা ওনলি চুয়াল্লিশ টাকা। আর এই যে নতুন আলুর খবর কি ভাইয়া?
নতুন আলু বেচছে হলে আমি পঁয়ত্রিশ টাকা বেচছি, পঁয়ত্রিশ ছত্রিশ বেচছি।
ওনলি পঁয়ত্রিশ টাকা। এটা কি সেভেন বলা হয়?
হ্যাঁ, এটা সেভেন, খুব ভালো সেভেন, এটা আশি দিন পঁচাশি দিন বয়স হয়েছে।
তাই ওনলি পঁয়ত্রিশ চৌত্রিশ টাকা।
জি,
আর পুরানো আলু কি খাচ্ছে না এখন কেউ?
ওটা হলো পাওয়ার বাড়ছে, আটচল্লিশ বেচছি।
কত আজকে যাচ্ছে কেমন? আটচল্লিশ। এটা কি বিক্রমপুরের আলু?
ওরা আলু মালিক আপনার উত্তরবঙ্গের।
উত্তরবঙ্গের আলু বিক্রি করছেন আটচল্লিশ টাকা।
জি,
আর বিক্রমপুরের আলু যাচ্ছে কেমন ভাইয়া?
বিক্রমপুরে আমি বিয়াল্লিশ বেচছিলাম, তেতাল্লিশ বেচছিলাম।
বিয়াল্লিশ তেতাল্লিশ।
হুম, এই বাজার।
এই তো বাজার। আর রসুনের বাজার যাচ্ছে কেমন?
রসুন বেচছিলাম আজকে নাটোর আমি একশো পঁচানব্বই বেচছি, একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই।
জি জি,
এই তো বাজার। তো একটু ঠিকানা কি বলবেন?
আমাদের মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম messrs Amina traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
আসসালামু আলাইকুম ভাইজান, শীত মনে হয় একটু বেশি পড়ছে, বছরের সেরা শীত আজকের নাকি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। অবশ্যই অনেক বেশি। বছরের শেষের দুই দিন আজকে, বছরের শেষ হয়ে আরো দুই দিন নতুন বছরের।
হ্যাঁ, দুই দিন, কিন্তু এই মানে প্রথম এই বছরের শীতের প্রথম শুরু মনে আজকে, আজকেই বেশি।
হ্যাঁ, শীত আজকেই বেশি, আজকেই বেশি
দাম কি বেশি না কম?
দাম। একভাবে পেঁয়াজের দামটা একটু বাড়ছে,
আলু পেঁয়াজ, পেঁয়াজের দামটা একটু বাড়ছে। আজকে যাচ্ছে কত এগুলো?
এটা আপনার পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ। এটা কি বাড়া বলে?
আর পঁয়ত্রিশ ছত্রিশ টাকা হয়ে গেছিল গতকালকে। আমি আজকেও এক লটের মাল বেচি, আগের মাল আটত্রিশ টাকা, আগের গুলি।
আটত্রিশ টাকা। এই বাজারে কি কৃষক কি উপকৃত হচ্ছে?
না, এখনো হয় না। এদের ইয়া হইতে হইলে পঞ্চাশ, ম্যাক্সিমাম পঞ্চাশ টাকা থাকতে হবে।
কৃষকের কাছে থাকতে হবে।
হ্যাঁ,
তার মানে আপনি তখন পঞ্চান্ন ষাট বিক্রি করবেন, তখন বাজার তার কাছে সহনীয় হতে পারে,
পঞ্চান্ন ষাট এইভাবে। তখন মনে করেন কৃষকও বাঁচবো, আর খুচরা যারা খায় ষাট টাকা সত্তর টাকা পেঁয়াজ খাওয়াটা কোনো একটা ব্যাপার না, আমি মনে করি যে কেউ পারে।
ব্যাপার না, এটা যে কেউ পারে। আচ্ছা, এলসিপিএস কি এখন আসতেছে?
এলসি তো বন্ধ আছে, আবার দেখি যে আসতে আছে, যে ব্যস্ত আছে,
বেচতে আছেন, এলসি আসতেছে আর বেচতেই হচ্ছেন, তাহলে তো দুই একসাথে দুইটা হচ্ছে।
আবার শুনি বন্ধ।
এটা কত বিক্রি করছেন আজকে?
এটা পঞ্চাশ টাকা বেচছি।
এরা পঞ্চাশ টাকা বিক্রি করছেন। আর আর কি বিক্রি করছে? আলুর কি খবর? আলু
আলু বেচছি হইলো বত্রিশ টাকার থেকে নিয়ে চল্লিশ টাকা বিক্রি করছি।
বত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করছে নতুন আলু।
হ্যাঁ, নতুন আলু।
আর পুরান আলুর খবর কি ভাইয়া?
পুরান আলু আজকে নাই, পুরান আলু মার্কেট আউট হয়ে গেছে। তো আজকে কিছু আবার আসার কথা আছে আমার, দেখি বাকিটা উপরে ওলার ইচ্ছা।
তাই যাচ্ছে কত বাজার?
হ্যাঁ, তাও চল্লিশের উপরে, যেটা আসবে চল্লিশের উপরে, ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ।
চল্লিশের উপর। পুরানোর দাম একটু বেশি। আর বিক্রমপুরে আলুর খবর কি?
বিক্রমপুরের তৈরি তো পুরান,
পুরান। আর রাজশাহী পুরান
রাজশাহীতে আলু নাই, পুরান নাই, শেষ।
শেষ,
ওদিকে উত্তরবঙ্গে শেষ পুরান।
উত্তরবঙ্গে শেষ বাজার। তার মানে পেঁয়াজের বাজার আরো কমবে মনে হয় নাকি?
পেঁয়াজের বাজার কমবে না, কমবে না।
হ্যাঁ, একটু যদি ঠিকানা বলেন।
মিরপুর এগারো কাঁচা বাজার আলুপট্টি। আমার নাম Mohammad Mainuddin, mobile number zero one seven two six zero five nine eight zero three.
ভালো, আলহামদুলিল্লাহ ভালো
ধরুন অনেক টাকা বিক্রি করছেন, অনেক টাকার দেখেন টাকার বান্ডেল প্রিয় দর্শক, তার মানে বেচা বিক্রি ভালো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
দাম কমছে না বাড়ছে?
দাম রসুনের দাম বাড়তি।
রসুনের দাম বাড়তি।
হ্যাঁ,
আর আদার দাম?
আদার দাম বাড়ছে বলতে একটু বাড়ছে বাইরে, এখন আবার একভাবে আছে।
এক ভাই এসে কেরালাতে কত বিক্রি করছেন
কেরালা বিক্রি করতেছি নব্বই টাকা বিক্রি করতেছি বস্তা কাটা।
বস্তা কাটা? আর এই যে চায়না আদার খবর কি?
চায়না আদা বাজার একভাবে আছে, একশো ষাট টাকা সত্তর টাকা বিক্রি করি।
সত্তর, একশো ষাট সত্তর।
জি,
আর এই যে থাইল্যান্ডের আদার খবর কি?
থাইল্যান্ড কম দাম, থাইল্যান্ড একশো টাকা কেজি বেশি।
ওনলি একশো টাকা কেজি বিক্রি করছেন। আর চায়না আদার বাজার কেমন?
চায়না না কেরালা?
এই যে সরি চায়না রসুন
রসুন, চায়না রসুন বিক্রি করতেছি দুইশো দশ টাকা আপাতত।
আপাতত দুইশো দশ টাকা, দাম বেড়ে গেল মনে হচ্ছে,
হ্যাঁ, চায়না রসুনের দাম বাড়তি।
অনেক বেড়ে গেছে, সাংঘাতিক বিশ টাকা বেড়ে গেছে,
জি হ্যাঁ, তো একশো পঁচাশি বেচছিলাম, এখন পঁচিশ টাকা বাড়ছে কেজিতে।
প্রায় পঁচিশ টাকা বেড়ে গেছে প্রিয় দর্শক। আর এই যে অভাঙা হলুদ বাজার কেমন যাচ্ছে? আপনার কাছে অনেক হলুদ আছে,
হ্যাঁ, হলুদ ওয়ান স্টার আছে, টু স্টার আছে, গুইমারি আছে।
ওয়ান স্টার কত, টু স্টার কত?
ওয়ান স্টার নিতে পারবেন একশো পঁচানব্বই টাকা বস্তা কাটা, একশো তো না দুইশো পঁচানব্বই।
আর আচ্ছা
আর টু স্টার নিতে পারবেন দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা নিতে পারবে।
হ্যাঁ, ধনিয়া একশো নব্বই টাকা কেজি।
আর ধনিয়া কত বিক্রি করছেন? আর শুকনো মরিচ কত যাচ্ছে
শুকনো মরিচ দেশিটা আছে যাইলো দুইশো তিরিশ টাকা।
দেশিটা? আর কারেন্ট
কারেন্ট নিতে পারবেন যাইলো বস্তা কাটা দুইশো দশ টাকা, আর বস্তা নিলে, ডালা নিলে পড়বে যে হইলো দুইশো চল্লিশ টাকা।
কি গো, এত দাম কম কেন? কারেন্ট মরিচের দাম তো বেশি।
দুইশো না, ভুল বলছি, তিনশো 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 চল্লিশ আর দশ,
সেইটাই তো বলি, হায় আল্লাহ, তিনশো তিনশো দশ, এই তো বাজার। একটু যদি ঠিকানা বলতেন,
মিরপুর এগারো বাংলা স্কুলের ঢাল।
Mobile number?
Zero one seven one seven eight four zero five zero two.